আমরা সবাই এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। আপনি নতুন কারোর সাথে দেখা করলেন অথবা এমন কারোর সাথে যাকে আপনি কিছুটা চেনেন। আপনি সাধারণ হাই, হ্যালো অথবা সালাম দিয়ে শুরু করেন। তারপর কিছু প্রচলিত প্রশ্ন আসে, যেমন আপনি কি করেন, আপনি কোথায় কাজ করেন, এবং কিছুক্ষণ কথাবার্তার পর একটা অস্বস্তিকর নীরবতা। আমি অনেকবার এই পরিস্থিতির শিকার হয়েছি, শুধু কাজের জায়গায় নয়, বিভিন্ন সামাজিক পরিবেশও, যেমন এমন কোনো আত্মীয়ের সাথে বিয়েতে দেখা হওয়া যার সাথে বছরের পর বছর দেখা হয়নি, বা কোনো একবার একজন অচেনা লোকের সাথে কথা বলা। কিন্তু কেমন হতো যদি আপনি যে কারো সাথে কথা বলতে পারতেন এবং আপনার কথা বলার বিষয়বস্তু কখনোই শেষ না হতো? সমস্যা হলো, আমাদের সবার মধ্যেই কিছুটা সামাজিক উদ্বেগ বা social anxiety কাজ করে, যা আমাদের এই অস্বস্তিকর পরিস্থিতির জন্য দায়ী। তবে আমরা সবাই বিভিন্ন স্তরে আছি এবং আমি ব্যক্তিগতভাবে কোনো চিটকোড ছাড়াই উন্নত স্তরে পৌঁছেছি। তাই সময়ের সাথে আমি আমার নিজ তিনটি পদ্ধতি তৈরি করেছি যে কারোর সাথে কথা বলার জন্য এবং আর কখনও অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়ার জন্য। শুরুতে আমি নিজেকেই দোষ দিতাম খুব লাজুক, আত্মবিশ্বাসী নই এবং সামাজিকভাবে কিছুটা অদক্ষ হওয়ার জন্য। কিন্তু অন্যদের মতো আমি তাদের সাথে ঠিক তার বিপরীত ছিলাম যাদের সাথে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তাই আমি নিজেকে জিজ্ঞাসা করলাম, আসলে কি ঘটছে? কিভাবে একজন মানুষের এত বিপরীত ব্যক্তিত্ব থাকতে পারে? আমি যা বুঝতে পারলাম তা হলো, যদিও আমি একজন ইন্ট্রোভার্ট, আমার দুটি ব্যক্তিত্ব ছিল না এবং এটি আত্মবিশ্বাসের সমস্যাও ছিল না। এটি ছিল দক্ষতার সমস্যা। আমি ছোট ছোট কথা বলার শিল্পে পারদর্শী ছিলাম না। আর অন্য যে কোনো শিল্পের মতোই, যেমন নতুন কোনো বাদ্যযন্ত্র শেখা বা কবিতা লেখা, মানুষের সাথে কথা বলাও একটি দক্ষতা যা যথেষ্ট অনুশীলনের মাধ্যমে বিকশিত করা যায়। তাই বছরের পর বছর চেষ্টা ও ভুলের মাধ্যমে এবং আমার চেয়ে ভালো মানুষদের পর্যবেক্ষণ করে আমি দ্রুত বুঝতে পারলাম যে সাবলীলভাবে কথা বলতে এবং কথা বলার বিষয়বস্তু শেষ না হওয়ার জন্য আপনাকে মাত্র তিনটি জিনিস করতে হবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, আপনি তিনটি জিনিসই প্রায় সঙ্গে সঙ্গে প্রয়োগ করতে পারবেন। পদ্ধতি ১, অনুসন্ধানী প্রশ্ন করা। কেউ যদি আপনাকে এই কথাটি বলে তবে আপনি কি করবেন? আমি এই সপ্তাহে ফুটবল খেলতে গিয়েছিলাম। আপনি হয়তো বলতে পারেন, ও বেশ তো, এবং তারপর শূন্যের দিকে তাকিয়ে নীরবতা শব্দ শুনতে পারেন। অথবা আপনি ইচ্ছাকৃতভাবে কিছু ফলো আপ প্রশ্ন করতে পারেন, যেমন আপনি সাধারণত কোথায় খেলেন, আপনি কোন দলের সমর্থক। এটি স্বাভাবিকভাবেই আরও কিছু ফলো আপ প্রশ্নের দিকে নিয়ে যাবে, যেমন আপনি কি নিয়মিত খেলেন, আপনি কি কোনো ক্লাবের সদস্য। এখন আপনার হয়তো ফুটবল নিয়ে কোনো আগ্রহ নেই, কিন্তু প্রথমত এটি দেখায় যে অন্য ব্যক্তি যা বলছে তাতে আপনার আন্তরিক আগ্রহ আছে, বা অন্তত আপনি সেই ধারণা তৈরি করছেন। এবং দ্বিতীয়ত, এটি যে কোনো অস্বস্তিকর বিরতি বা নীরবতা দূর করে। এটি আপনাকে কথোপকথন নিয়ন্ত্রণ করার এবং যে কোনো দিকে নিয়ে যাওয়ার ক্ষমতাও দেয়, কারণ আপনি যখন সত্যি ভাববেন, একটি কথোপকথন হলো প্রশ্ন এবং উত্তরের এটি সিরিজ, এবং যে ব্যক্তি বেশিরভাগ প্রশ্ন করে সাধারণত সেই নিয়ন্ত্রণে থাকে। তবে এর জন্য আপনার সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা গুরুত্বপূর্ণ, এবং এইখানেই দ্বিতীয় পদ্ধতিটি আসে। পদ্ধতি ২, সক্রিয়ভাবে শোনা। একটি সাধারণ ভুল ধারণা হলো ভালো বক্তা হতে হলে আপনাকে বেশি কথা বলতে হবে, কিন্তু জীবনের দারুণ প্যারাডক্সগুলোর মতোই আপনার যোগাযোগ উন্নত করতে হলে আপনাকে ঠিক তার বিপরীতটি করতে হবে এবং আসলে আরও বেশি শুনতে হবে।
তার মানে হলো সক্রিয়ভাবে শোনা এবং শোনা ছাড়া আর কিছুই না করা, কারণ আমাদের মন সহজে অন্যদিকে চলে যেতে পারে এবং আমরা আমাদের উত্তরের প্রস্তুতি নিতে শুরু করি আসলে কি বলা হচ্ছে তা শোনার পরিবর্তে। এর ফলে আপনি এমন কিছু বলতে পারেন যা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং টপিকের বাইরে, যা আপনার অস্বস্তিকর মুহূর্তে সংগ্রহে আরও একটি যোগ করে। কিন্তু যদি আপনি মন দিয়ে শোনেন, তবে আপনি সঠিক প্রশ্ন করতে পারবেন এবং সবার জন্য একটি অবাধ এবং আরও আকর্ষণীয় কথোপকথন তৈরি করতে পারবেন। স্টিফেন আর কোভির বিখ্যাত উক্তি আছে, "Most people do not listen with the intent to understand, they listen with the intent to reply." সেই ব্যক্তি হয়েন না, পৃথিবীতে এমন মানুষ যথেষ্ট আছে। পদ্ধতি 3, সাধারণ মিল খুঁজে বের করা। আমরা তাৎক্ষণিকভাবে সেই মানুষদের সাথে মিশে যাই যাদের আমাদের মতো একই প্রেক্ষাপট বা আগ্রহ রয়েছে। কখনো কখনো এটি স্পষ্ট হয়, যেমন আপনারা দুজনই একই ফুটবল দলে সমর্থন করেন। অন্য সময় এটি আরও কঠিন হতে পারে। কিন্তু তারপরেও যথেষ্ট অনুসন্ধানের মাধ্যমে এবং সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করে এমন কিছু থাকবে যা আপনাদের দুজনের মধ্যেই মিল আছে। এবং একবার যখন আপনি সেই জিনিস খুঁজে পাবেন, কথোপকথনটি সেই দিকে নিয়ে যান এবং এটি নিজে থেকে চলতে শুরু করবে। সত্যি কথা হলো, এমন সময় আসবে যখন কথোপকথন কোথাও যাবে না এবং আপনার জীবনে এমন মুহূর্ত আসবে যখন অস্বস্তিকর নীরবতা থাকবে। এবং যদি তা হয়, তাহলে সেই নীরবতার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে শিখুন। দিন শেষে এটা শুধু নীরবতা এবং এটি অবশেষে কেটে যাবে। কিন্তু এই তিনটি পদ্ধতি অনুসরণ করে আপনি বেশিরভাগ সময় যে কারোর সাথে কথা বলতে পারবেন এবং আপনার কথা বলার বিষয়বস্তু কখনোই শেষ হবে না।